আসসালামু আলাইকুম। শীতের সিজনে এভাবে রান্না করে নিতে পারেন ফুলকপি আর চিকেন দিয়ে দারুণ মজার একটি ফুলকপি চিকেনের রোস্ট করে। আর এটি আপনারা পোলাও বা সাদা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ দুর্দান্ত লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি ফুলকপি চিকেনের রোস্ট করি। এজন্য প্রথমে কয়েকটি ফুলকপি কেটে নিয়েছি আর নিয়েছি একটি দেশি চিকেন, আপনারা ব্রয়লারের চিকেনটাও নিতে পারেন। এখন প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখন চিকেন আর এই ফুলকপিগুলো একসঙ্গে ভেজে নিব।
এখন এই তেলের সঙ্গে ফুলকপি আর চিকেনটা ভেজে নিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ, আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতন সয়া সস। সয়া সসটা দিয়ে আবার আমি চিকেনটা এখন ভেজে নিব। এভাবে কয়েক মিনিট এই চিকেনটা ভেজে নিতে হবে। এই চিকেন আর ফুলকপি একসঙ্গে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখন নামিয়ে নিব। এই তো এখানে চিকেন আর ফুলকপিটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন ঘি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে আদা রসুন বাটা 1 চা চামচের মতন। এখন আমি এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ওই পেঁয়াজটা একটু তেলের সঙ্গে আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুন। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব 1 কাপের মতন লিকুইড দুধ, আর সেই সাথে লেবুর রসটা আমি মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এই রোস্টের মশলা, আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতন লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন এই তো মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে বাদাম, কিশমিশ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা বাটা। দিয়ে এখন মশলাটা আবার আমি কষিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর আগে থেকেই ভেজে নেওয়া আমি এই যে ফুলকপি আর চিকেনটা দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। দিয়ে এখন এই মশলার সাথে আবার কিছুক্ষণ এই আমি কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে এভাবে আস্তে আস্তে এই ফুলকপি আর চিকেনটা ভালো করে কষিয়ে তারপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 2 কাপের মতন লিকুইড দুধ দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে এখন ফুলকপি আর চিকেনটা আমি রান্না করে নিয়েছি। এখন 2টি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতন ঘি। ঘিটা দিলে এই রোস্টটা খেতে কিন্তু বেশি মজার লাগে। এখন আর একটু ঝোলটা টানিয়ে আমি নামিয়ে নিব। আর এই শীতের সিজনে আপনারা ঘরে বসেই এই ফুলকপি আর চিকেনের রোস্ট করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত। সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।